দর্শক, আসসালামু আলাইকুম। ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকাকে এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করানোর জন্য উঠে পড়ে লেগেছে দখলদার বাহিনীর প্রধান নেতানিয়াহু। তিনি চাইতেছেন যে আমেরিকা এই যুদ্ধে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করুক। এখন প্রশ্ন হইল যে আমেরিকা তো তার সর্বোচ্চ রকমের সাহায্য সহযোগিতা, অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, বিমান, মিসাইল সবকিছু দিয়ে তারা সাহায্য সহযোগিতা করতেছে দখলদারদেরকে, তাহলে কেন তাদেরকে লাগবে? তাদেরকে লাগবে বা আমেরিকাকে লাগবে এই কারণেই যে এখন নেতানিয়াহু চাইতেছে যে আপনার ইরানের ভিতরে যে পরমাণু গবেষণা কেন্দ্র বা ইউরেনিয়াম যে ক্ষেত্রগুলো রয়েছে, যেটা মাটির অনেক গভীরে নিচে, সেটাকে সে ধ্বংস করতে চায়। এবং এই মাটির বা পাহাড়ের নিচে অনেকগুলো আপনারা মিসাইল উৎপাদন কারখানাও রয়েছে। তো এইগুলা ধ্বংস করার জন্য এখন উঠে পড়ে লেগেছে নেতানিয়াহু। এখন এইগুলো যদি ধ্বংস করতে হয়, ধ্বংস করার জন্য তার কাছে বাংকার বোমা লাগবে এবং বাংকার ক্যাস্টার যে বোমাটির নাম, সেই বোমাটি আসলে আপনার নেতানিয়াহুর কাছে বা দখলদারদের রাষ্ট্রের কাছে নেই। এই বোমাটি রয়েছে আমেরিকা এবং এই বোমাটির ওজন হইল 13.6 টন। তো 13.6 টনের একটা বোমা আমেরিকার থেকে নিয়ে এসে যে ইরানে ফেলবে, ইরানে ফালানোর জন্য যে বিমানটি দরকার, যে শক্তিশালী যুদ্ধ বিমানটি দরকার, সেরকমের কোনো বিমানও দখলদারদের কাছে নেই। এই বিমানটিও রয়েছে আমেরিকায়। তো এই যে বোমাটি বা এই বোমাটি পাওয়ার জন্যই এখন নেতানিয়াহু চাইতেছে যে যে কোনোভাবে হোক এই আমেরিকাকে এই যুদ্ধে অংশগ্রহণ করাইতেই হবে। এখন আমেরিকার বিভিন্ন জায়গায় ইতিমধ্যে জরিপ শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে দেখা গেছে যে আমেরিকার প্রায় 60% জনগণ তারা মতামত দিয়েছে যে আমেরিকার কোনোভাবেই উচিত হবে না এই নেতানিয়াহুর সাথে যুদ্ধে জড়ানো। এমনকি 24% লোক সেখানে তারা সিদ্ধান্ত জানাতে অস্বীকার করেছে, তারা এখনো পর্যবেক্ষণ করছে যে যুদ্ধে জড়াবে কি জড়াবে না। এবং 16% লোক আপনার মত দিয়েছে যে আমেরিকার উচিত এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করা। তো সেখানকার জনগণ তো 16% তো তারাই আছে। তো যাই হোক, এখন আসলেই যদি মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পকে নেতানিয়াহু ম্যানেজ করে ফেললো, তাহলে কি এই বোমা সে পেতে পারবে? পাইতে তার জন্য পাওয়াটা অত সহজ হবে না। কারণ আপনারা জানেন যে আমেরিকার নিরাপত্তা প্রধান তুলসী গাবার্ড তিনি একটি মন্তব্য করেছেন যে ইরান পরমাণু উৎপাদন করছে না। কারণ তুলসী গাবার্ডের কাছে সমস্ত রকমের গোয়েন্দা প্রধানদের রিপোর্ট কিন্তু আছে এবং এই তুলসী গাবার্ড কিন্তু ইরান ইরাক যুদ্ধের সময় কিন্তু তিনি একজন জেনারেল ছিলেন, মেজর ছিলেন, কিন্তু তিনি এই অঞ্চলের রাজনীতি, এই অঞ্চলে দীর্ঘদিন যাবৎ তিনি দায়িত্ব পালন করছেন। তো সেই অভিজ্ঞতার ভিত্তিতেই কিন্তু তুলসী গ্যাবার্ডকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে। তো সে জায়গায় তিনি এরকমের একটা মন্তব্য যেহেতু করছেন, নিশ্চয়ই তার কাছে ভেরিফাইড নিউজ আছে। এবং আপনারা ট্রাম্প প্রশাসনের যত নিরাপত্তা বা ট্রাম্প প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে অনুমতি নিয়েই কিন্তু আপনার এই বোমাটা হয়তো আপনার ইসরায়েলকে দিতে হবে। তো ট্রাম্প একা চাইলেই কিন্তু এই কাজ করতে পারবেন না, তার প্রশাসন লাগবে, তার যে সিনেটর সদস্যরা আছে, সংসদে বিল পাশ করতে হবে, পেন্টাগন থেকে আইন পাশ করে নিয়ে আসতে হবে, তারপরে কিন্তু এই গুরুত্বপূর্ণ বোমাটি আপনার নেতানিয়াহু পাইতে পারে। তো আপনার কাছে কি মনে হয়, আমেরিকা কি আসলেই নেতানিয়াহুকে দিবে? আপনারা আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।